যুক্ত আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট কক্ষ থেকে। আপনারা জানেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জাকসু নির্বাচন ও হল সংসদ নির্বাচনের যে মনোনয়ন, সেটি কিন্তু মনোনয়ন গ্রহণের শেষ সময় কিন্তু আজ বিকাল 4টা। ইতিমধ্যেই সময় শেষ হয়েছে, তবে মনোনয়ন প্রত্যাশীরা কিন্তু এখনও ভিড় করে আছেন বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ইউটিউবে
কি লাইভ দিছেন কি?
আমরা দেখছি অসংখ্য মনোনয়ন প্রত্যাশীরা কিন্তু ইতিমধ্যেই ভিড় করছেন সিনেট ভবনে, নির্বাচন কমিশনের ভবনে। যদিও বিকেল 4টায় সময় সীমা বেঁধে দেওয়া হয়েছিল, সেটি ইতিমধ্যে শেষ হয়েছে। তারপরেও আমরা দেখছি ইসলামিক ছাত্র শিবিরের যে সংগঠন রয়েছেন তারা কিন্তু এখনো মনোনয়ন জমা দিচ্ছেন। ওই দিন যে ইয়েতে আপনার পল্লীবিদ্যুতে কি করলো না, পুলিশ অভিযান দিল, সেই অভিযানে আমি 6টা সাবস্ক্রাইবার পেয়েছি 17 মিনিট লাইভ দিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট কক্ষে। সরাসরি যুক্ত আছি, দেখানোর চেষ্টা করছি জাকসু নির্বাচনের মনোনয়ন দেওয়ার শেষ সময়ে শিক্ষার্থীদের, মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে যে ভিড় বিরাজ করছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যালো কাকা কই? কালকে বিকালে আসতে বলি, এই যে ইয়ের পরে, জোর এই জুম্মার পরে আসতে বলি নাকি? কারণ আজকে অনেক ব্যস্ত কাকা, ওই যে জাকসুর এনে এখন আসি, এন দিয়ে 7টা বাজবো, তারপর আবার আমার কাজ আছে, বুঝছোস? না না, আমার আরো কাজ আছে, এখনো গোসল করি নাই, খাই নাই, শরীরের কন্ডিশন ভালো না। আর তারপরে যদি সুযোগ থাকে আমি বলবো না, তবে কালকে আমি ফ্রি আছি, শুক্র শনিবার চাপ কম আছে, আমি কালকে দেখা করবো না। ঠিক আছে।
কি কয় ওরা, কি কয়?
ওইটাই, ওই যে না না, নাজমুল ভাইয়ের ওইটা।
কইরা না লিমন, নাজমুল লিমন ওর নামে। ওরা কি কয়, ওর কি সমস্যা কি হয়
উনি তো না এখন উজ্জ্বল ভাই কথা বলে
ওই বিষয় নিয়ে?
ওই বিষয় নিয়ে। আমি যেতে যেতে শেষ করে দিল, বললো যে ওরা নাকি আনুষ্ঠানিকভাবে 2 দিন পরে জানাবে। এখন আবার বললো তারা
কি কইলো এমনি
ওরা নাকি নতুন একটা ইয়া সংগঠন করবে।
সংগঠন খুলবে? ওই মনোনয়ন পায় নাই,
না, সাধারণ শিক্ষার্থী যারা আছে, যারা জুলাই যোদ্ধা ছিল, জুলাই আন্দোলনে যারা সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে, তাদেরকে নিয়ে।
ওরা কুন্দাবন্দি করবো এটা তো জানি যে কত কুন্দাবন্দি জব হইব রে ভাই।
তার মানে ওরা এই নির্বাচনে অংশগ্রহণ করবে না।
ও উজ্জ্বল তো করার কথা না, নাজমুল হয়তো পারে না, নাজমুল দেব এটা হইলো। এই বলাটা ভালো লাগে আমার।
নিচে
আপনাদের আপনাদের আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি বয়ে দেন, চার্জে দেন, না চার্জে ভাই, এই যে ওটা এটা চার্জে ভাই।
আপনি আমি নিয়ে দিব ভাই, ওই সংবাদ সম্মেলন নেবেন না, ওটা আমি নিয়ে দিব নে।
বক্তব্য
ও ওইটা আমি একজনের কাছে নিয়ে দিব না,
ঠিক আছে, কারণ আমার কাছে কি এটাতে নিলে আমি এখন মোবাইলে দিতে পারবো না।
আমি নিয়ে আপনি দিয়েছি। আর এমনি যখন হইব তখন আমি শুধু শুধু এটা দিয়ে লাইভে রেখে দিব,
ওকে।
তাহলে কাইটটা দিই, নাহলে আবার পরে আমি থাক।